নমস্কার, আপনারা দেখছেন Nababarta Today, সঙ্গে আছে আমি সুস্মিতা।
শিলচর পৌঁছেই সংবর্ধনায় ভাসলেন নতুন কংগ্রেসের শান্তি কুমার সিংহ। সদ্য তৃণমূল কংগ্রেস ছেড়ে কংগ্রেসে যোগদানকারী মণিপুরী সমাজের বিশিষ্ট ব্যক্তিত্ব ডক্টর এম শান্তি কুমার সিংহকে আজ শিলচর বিমানবন্দরে স্বাগত জানান অনেক সংখ্যক লোক। ফুলের মালা, উত্তরীয় ইত্যাদি দিয়ে ডক্টর শান্তি কুমার সিংহকে স্বাগত জানান বরখোলা অ্যাকশন কমিটির প্রতিনিধি দল এল সুশীলা দেবী, এল পূর্ণিমা দেবী প্রমুখরা। এছাড়া সোনাই, ধলাই, লক্ষ্মীপুর এবং বরখোলা সমষ্টির সমর্থকরা ডক্টর শান্তি কুমার সিংহকে মালা দিয়ে স্বাগত জানান। পরে সমর্থকদেরকে নিয়ে চলে যান জেলা কংগ্রেস ভবনে। সেখানে ডক্টর শান্তি কুমার সিংহকে বরণ করেন জেলা কংগ্রেস সভাপতি অভিজিৎ পাল। কাছাড় জেলা কংগ্রেসের বিভিন্ন পদাধিকারী এবং সমর্থকদের সামনে বক্তব্য রাখতে গিয়ে ডক্টর সিংহ বলেন, গণতন্ত্র সংকটের মুখে, গণতন্ত্র এবং সংবিধান রক্ষা করার লড়াইয়ে সৈনিক রূপে কংগ্রেসে যোগদান করেছেন তিনি। কংগ্রেস জেলা সভাপতির প্রশংসা করেন। তিনি শিলচর কেন্দ্রের কংগ্রেস প্রার্থীকে জেতাতে মাঠে নামবেন। তিনি আরো বলেন, কংগ্রেস দলের অবদানগুলোকে প্রাধান্য দেওয়ার জন্য মণিপুরী সমাজের ভোটারদেরকে আবেদন করেন।
ভারতীয় জাতীয় কংগ্রেস, ভারতীয় জাতীয় কংগ্রেস, সোনিয়া গান্ধী, সোনিয়া গান্ধী, রাজীব গান্ধী, রাহুল গান্ধী, ভূপেন বোরা, ভূপেন বোরা, ডক্টর শান্তি কুমার, ডক্টর শান্তি কুমার।
আজকে দুইটা মিনিট দাঁড়াই না দাদা। আজকে আমার জীবনের প্রথম দিন, যেদিনে জেলা ডিস্ট্রিক্ট কংগ্রেস অফিসের সামনে দাঁড়িয়ে জেলা সভাপতি এবং কংগ্রেস দলের বিভিন্ন ব্যক্তিবর্গ যারা কংগ্রেস দলকে আগে নিয়ে গিয়েছেন তাদের সামনে আমার বক্তব্য, রাজনৈতিক বক্তব্য একটি কংগ্রেসের সৈনিক হিসেবে। সেদিন কংগ্রেসে জয়েন করার পরে আমার সৌভাগ্য, আমার ডিস্ট্রিক্ট প্রেসিডেন্ট অভিজিতা এবং আমার আজকের জেলার কাছাড় জেলার যতগুলি পদাধিকারী আছেন তাদের সহযোগিতায় আমি কেন্দ্রীয় কমিটির সম্পাদকদের সামনে আমাদের শিলচরের কথা, বরাক ভ্যালির কথা এবং আমার মণিপুরী জাতির কথা বলতে পেরেছি। আমার দাদা আমির দাও সেখানে ছিলেন, আমি শুনেছি আজকে উনি সেই মণিপুরী সমাজ সেই মণিপুরী সমাজের কথা উনিও বলেছেন। আমি সেদিনও বলেছি যে দুই হাজার এগারো সালে যখন কংগ্রেস সরকার ছিলেন, সেই কংগ্রেস সরকার সেই মণিপুরী জাতি পিছিয়ে পড়া সংখ্যালঘু মণিপুরী গোষ্ঠী, ভাষিক সংখ্যালঘু মণিপুরী গোষ্ঠীর জাতির উন্নতির জন্য কলা, কৃষ্টি, সংস্কৃতি, স্বাস্থ্য এবং শিক্ষার ক্ষেত্রে উন্নতির জন্য মণিপুরী উন্নয়ন পরিষদ দিয়েছেন। সেই কথার জন্য আজকে আমি এই সময় কংগ্রেস দলকে কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আমি জানি আমি জনগণের দাবি আদায়ের জন্য সেই তৃণমূল কংগ্রেস জয়েন করেছিলাম, কিন্তু সেই তৃণমূল কংগ্রেসে জয়েন করার পরে দুই হাজার ষোলো থেকে যেভাবে গ্রামে গঞ্জে গিয়ে জনগণের পাশে দাঁড়িয়েছিলাম, কিন্তু কতদিন আগের থেকে আমাকে সেই দল থেকে কোনো দায়িত্ব দেওয়া হয়নি। আমি সভা সমিতি করলেও সেই কমপ্লেন চলে যায় অন্য হায়ার অথরিটির কাছে। যখন দল যখন জনগণের কাছে যাবে না, জনগণের কাছে পৌঁছবে না, আজকে কিভাবে সেই দল এগোবে? তাই জনগণের গণতান্ত্রিক অধিকার আদায়ের জন্য কংগ্রেস দলের নীতি আদর্শকে অনুপ্রাণিত করে আমি কংগ্রেস দলে জয়েন করেছি। আমার কংগ্রেস দলের যে যোগ্য প্রার্থী সূর্য কুমার সরকার, উনিও একদিন তৃণমূল কংগ্রেস ছিলেন। উনি বলবেন, উনি ভালো করে বলবেন সেখানে কি হয়েছে। তাই উনাকে, উনার হাতকে শক্ত করতে, আমাদের কংগ্রেস দলের হাত শক্ত করতে আমি যত সম্ভব আমার কাজ করতে হয়, কংগ্রেস দল যে দায়িত্ব আমাকে দেবে সেই দায়িত্ব আমি পালন করে যাব। আমি জানি গণতন্ত্র সংকটের মুখে আছে, সংবিধান সংকটের মুখে আছে। গণতন্ত্রকে বাঁচাতে, সংবিধানকে বাঁচাতে কংগ্রেস দল যেভাবে সেই সাম্প্রদায়িক বিষ বাষ্প ছড়ানো দলকে উৎখাত করার জন্য যে লড়াই করছে, সেই লড়াইটা আমি সৈনিক হিসাবে আপনাদের সামনে জয়েন করেছি। ধন্যবাদ, ধন্যবাদ, অশেষ অশেষ ধন্যবাদ।
ধন্যবাদ। এখানে প্রত্যেককে শিলচর জেলা কংগ্রেস কমিটির পক্ষ থেকে ধন্যবাদ জানিয়ে সভাপতির অনুমোদন অনুমোদন ক্রমে আজকের সভার কাজ এখানে শেষ হলো। জয় হিন্দ, বন্দে মাতরম।